আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যাদের লিঙ্গ আছে বাট শক্ত হয় না, অথবা শক্ত হলেও সহবাসে সময় পান না, তাদের জন্যই আমরা এই ইন্ডিয়ান বেল কন্ডমটা নিয়ে আসলাম। এটা কিন্তু দুইটা ফ্যাসিলিটি, এক হচ্ছে বেল সিস্টেম এবং অন্ডকোষ লক। এটা কিন্তু আপনি খুব সহজেই পরিধান করতে পারবেন। শর্ট প্যান্টের মতো দুই পায়ের ফাঁকে দুইটা দিয়ে দিবেন এবং কোমরের সাথে সুন্দরভাবে পেঁচিয়ে নিলে এটা সেট হয়ে যায়। আবার লকটাও করে নিতে পারেন। এটার আর একটা ফ্যাসিলিটি আছে, এটার মাথা দিকে ছিদ্র আছে, আপনি চাইলে কিন্তু আপনার বাচ্চা কনসেপ্ট করাইতে পারবেন এই কন্ডম দিয়ে। আপনার লিঙ্গ ছোট বড় কোনো সমস্যা নাই, এটার ভিতরে রাখতে পারবেন। লিঙ্গ শক্ত না হইলেও আপনার লিঙ্গটা এর ভিতরে রেখে সুন্দরভাবে সেট করতে পারবেন। এটা স্কিন কালার, আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য কিন্তু এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা আপনাকে সার্ভিস দিবে পাঁচ থেকে সাত বছর। এটার সাইড এফেক্ট নাই, এটার কোনো গন্ধও নাই এবং খুবই উন্নত মানের ভালো একটু সিলিকন দিয়ে তৈরি। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে এবং হোয়াটসঅ্যাপের মতো মেসেজ দিতে পারেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো অ্যাড্রেস দিলে আমরা অ্যাড্রেস অনুসারে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ধন্যবাদ।